সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে আমি উনপঞ্চাশতম BCS সাধারণ শিক্ষা যে স্পেশাল BCS সেটা প্রাণীবিদ্যা বিষয় নিয়ে আলোচনা করব। আমি Mohammad Ripon Bhuiyan, সহযোগী অধ্যাপক, প্রাণীবিদ্যা বিভাগ, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, কুমিল্লা। আমাদের আজকের টপিকস হবে কনসেপ্ট অফ বায়োডাইভার্সিটি। আমরা খেয়াল করি বায়োডাইভার্সিটি নিয়ে কি কি ধরনের প্রশ্ন হতে পারে। খেয়াল করি আমরা, দেখো জীববৈচিত্র্যের অর্থ জীবের বৈচিত্র্য, তাদের জিনগত, প্রজাতিগত, পরিবেশগত পার্থক্য। এই পরিবেশগত অনেক সময় বাস্তুতান্ত্রিক হয়, বাস্তুতান্ত্রিক পার্থক্য হয়। জীববৈচিত্র্য কত প্রকার আমরা জানি? তিন প্রকার জীববৈচিত্র্য: জিনগত, প্রজাতিগত, পরিবেশগত বা বাস্তুতান্ত্রিক জীববৈচিত্র্য। জীববৈচিত্র্য সংরক্ষণ আন্তর্জাতিক চুক্তির নাম তোমরা জানো সিডিবি, যেটাকে বলা হয় কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি। বাংলাদেশের জীববৈচিত্র্য চুক্তি স্বাক্ষর করে কবে? আমরা জানি উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের রিও ডি জেনিরোতে মূলত এই স্বাক্ষরটা হয়। পৃথিবীর জীববৈচিত্র্য প্রধানের হটস্পট কতটি বা সংখ্যা কত? চৌত্রিশটি, তোমরা জানো। এই হটস্পট শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন নরম্যান মায়ার্স উনিশশো আটাশি সালে। আমরা এই চৌত্রিশটি জীববৈচিত্র্যের আঞ্চলিক বিভাজন আমরা সর্বশেষে যে আমরা আলোচনা করব। তারপরে হচ্ছে জীববৈচিত্র্যের জন্য সবচেয়ে বড় হুমকি কি? মানুষের কার্যকলাপ। তোমরা জানো আমাদের নিজস্ব কার্যকলাপগুলি হচ্ছে জীববৈচিত্র্য জন্য সবচেয়ে বেশি হুমকি স্বরূপ। বাংলাদেশের জীববৈচিত্র্য সংরক্ষণের প্রধান আইন কোনটি? এটি হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন দুই হাজার বারো। জিনগত বৈচিত্র্য কোন স্তরের বৈচিত্র্য? তোমরা জানো এক প্রজাতির মধ্যে জিনের যে পার্থক্য সেটা হলো জিনগত বৈচিত্র্য। স্পেসিস রিচনেস বলতে কি বোঝায়? অর্থাৎ প্রজাতির সংখ্যা, মূলত এটা প্রজাতির সংখ্যাটাকে মূলত স্পেসিস রিচনেস বলা হয়। কোনটি পরিবেশগত বৈচিত্র্যের উদাহরণ? তোমরা জানো বন, নদী, পাহাড়, এগুলো পরিবেশগত বৈচিত্র্য। আইইউসিএন এর পূর্ণরূপ কি? তোমরা একটা জিনিস খেয়াল করো, আইইউসিএন এর পূর্ণরূপ International Union for Conservation of Nature. এটা সাধারণত বিভিন্ন BCS ও আসে, স্পেশাল BCS এটা Zoology র এটা একটা অংশ বিশেষ, সেজন্য এটা তোমরা খেয়াল রাখবা। আর জীববৈচিত্র্য রক্ষার কোন এলাকা সরকার দ্বারা সংরক্ষিত হয়? মূলত সংরক্ষিত বন ও জাতীয় উদ্যান। জীববৈচিত্র্য বাংলাদেশে জীববৈচিত্র্য সমৃদ্ধ গুরুত্বপূর্ণ স্থান কোনটি? এটা সুন্দরবন। সবাই আমরা জানি সুন্দরবনে সবচেয়ে বেশি জীববৈচিত্র্য বিদ্যমান। তারপরে জীববৈচিত্র্য হ্রাসের ফলে কি হয়? পরিবেশগত ভারসাম্য নষ্ট হয়, এটি স্বাভাবিক। আর বাকিগুলো হচ্ছে পজিটিভ, প্রথমটা হচ্ছে নেগেটিভ। প্রজাতি বিলুপ্তির হার প্রাকৃতিক হারের চেয়ে কত গুণ বেশি হচ্ছে বর্তমানে? মূলত প্রায় এক হাজার গুণ বর্তমানে বেশি হচ্ছে। আর জীববৈচিত্র্যকে বিজ্ঞানসম্মতভাবে প্রথম শ্রেণীবদ্ধ করেন কে? মূলত লিনিয়াস শ্রেণীবদ্ধ করেন। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? যা জীববৈচিত্র্য অংশ, আমরা জানি এটা শাপলা।
জীববৈচিত্র্যের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব কোনটি? এটা সাধারণভাবে পরিবর্তন প্রভাবটা হবে নেতিবাচক প্রভাব। জীববৈচিত্র্য সংজ্ঞা কোন আন্তর্জাতিক সম্মেলনে প্রথম আসে? তোমরা জানো রিও আর্থ সামিট সম্মেলনে প্রথম এই জীববৈচিত্র্য সংজ্ঞাটা আসে। জীববৈচিত্র্যের জন্য জিন ব্যাংক কি কাজ করে? মূলত জিন সংরক্ষণ করে। নিম্নের কোনটি জীববৈচিত্র্যের সুবিধা নয়? অর্থাৎ সুবিধা নয় খাদ্য সরবরাহ করা এটা সুবিধা, ওষুধ উৎপাদন করার সুবিধা, বন্যা সৃষ্টি এটা সুবিধা না। তারপরে কোন স্তরে জীববৈচিত্র্যের মাপ সবচেয়ে ছোট? আমরা জানি সেহেতু এটা জিনগত স্তর, সেক্ষেত্রে জীববৈচিত্র্যের মাপ সবচেয়ে ছোট। জীববৈচিত্র্য পর্যবেক্ষণে স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহারের উদ্দেশ্য কি? প্রজাতি বন্টন নির্ধারণ, অর্থাৎ প্রজাতিটা বন্টনটা ঠিকমতো হয়েছে কিনা। জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ? অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা। জীববৈচিত্র্যের ক্ষেত্রে এন্ডেমিক স্পেসিস বলতে কি বোঝায়? যা কেবল একটি নির্দিষ্ট অঞ্চলে পাওয়া যায় সেই প্রাণীটাকে বলা হয় এন্ডেমিক ফনা। জীববৈচিত্র্যের জন্য কোন মানবিক কার্যকলাপ সবচেয়ে ক্ষতিকর? বন উজাড় করা, বন উজাড় করছি আমরা দিন দিন, এটাই সবচেয়ে বেশি ক্ষতিকর। কোনটি জীববৈচিত্র্যের অংশ নয়? এখানে দেখো আমরা পাথর ছাড়া বাকিগুলো জীববৈচিত্র্যের অংশ। বিশ্ব জীববৈচিত্র্য দিবস কবে পালিত হয়? এটা হচ্ছে বাইশে মে। জীববৈচিত্র্যের প্রধান সূচক কোনটি? প্রজাতির সংখ্যা। কোনো প্রজাতি বিলুপ্ত প্রায় বলে গণ্য করা হয় যাদের সংখ্যা খুব দ্রুত হ্রাস পাচ্ছে। আইইউসিএন রেড লিস্টে কোন বিভাগটি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ? আমরা জানি এটা ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড, যেটা জানি এর পরবর্তীতে এটা কি হবে? বিলুপ্ত হয়ে যাবে, মূলত এক্সটিংক্ট হয়ে যাবে। জীববৈচিত্র্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আবাসস্থল কোনটি? হচ্ছে বনাঞ্চল। জীববৈচিত্র্যের জন্য রামসার কনভেনশন কোন প্রাকৃতিক সম্পদের সাথে সম্পর্কিত? এটা স্বাভাবিকভাবে এটা জলাভূমি, এটা একটা রামসার কনভেনশন আমাদের ইয়েতে আছে, আমাদের দেশের যে হাকালুকি হাওর ওই অঞ্চলটা মূলত জলাভূমি, ওই অঞ্চলটাকে রামসার কনভেনশনে ওই অঞ্চলটাকে গুরুত্ব দিয়েছে। কোন প্রযুক্তি জীববৈচিত্র্য সংরক্ষণে ব্যবহৃত হয়? ক্লোনিং প্রযুক্তি। বাংলাদেশের কোন বনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত? এটা আমরা সবাই জানি, এটা সুন্দরবন। জীববৈচিত্র্যের ক্ষেত্রে এক্সিটু কনজারভেশন উদাহরণ, এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা ইত্যাদি অনেক আছে। তারপর হচ্ছে ইনসিটু কনজারভেশন বলতে কি বোঝায়? অর্থাৎ প্রজাতিকে প্রাকৃতিক আবাসস্থলে সংরক্ষণ, অর্থাৎ প্রজাতি যেখানে থাকার কথা সেই তার নিজস্ব বাসস্থানে সংরক্ষণ করাটাই হলো ইনসিটু কনজারভেশন। জীববৈচিত্র্যের জন্য বাংলাদেশের সবচেয়ে বড় হুমকি কোনটি? এটা বন উজাড়। জীববৈচিত্র্যের জিনগত ক্ষতির কারণ কি? এটা হচ্ছে অন্তঃবংশ প্রজনন, যেটাকে আমরা বলি ইনব্রিডিং। ইনব্রিডিংটাই মূলত জীববৈচিত্র্যের জিনগত ক্ষতির একটা কারণ। তারপরে বিশ্বের সবচেয়ে বেশি জীববৈচিত্র্য কোন অঞ্চলে পাওয়া যায়? উষ্ণমণ্ডলীয় রেইন ফরেস্ট অঞ্চলে মূলত পাওয়া যায়। জীববৈচিত্র্যের জন্য কি স্টোন স্পিসিস কি পরিবেশের ভারসাম্যের জন্য রক্ষাকারী গুরুত্বপূর্ণ প্রজাতি হলো কি স্টোন।
স্পেসিস। তারপর জীববৈচিত্র জন্য আঞ্চলিক সমুদ্রতল কোন প্রকার সম্পদের অন্তর্গত? এটা হচ্ছে পুনর্নবীকরণযোগ্য সম্পদ মূলত। তারপর যে জীববৈচিত্র্যের উপর কৃষিকাজের কি প্রভাব পড়ে? ইতিবাচক ও নেতিবাচক উভয় প্রভাব পড়ে কৃষিকাজের। জিন ব্যাংক কোথায় বেশি ব্যবহৃত হয়? মূলত উদ্ভিদ প্রজাতি সংরক্ষণে জিন ব্যাংকটা বেশি ব্যবহৃত হয়। পৃথিবীর জীববৈচিত্র্য গবেষণার জন্য কোন বিজ্ঞান শাখা ব্যবহৃত হয়? ইকোলজিটাই মূলত ব্যবহৃত হয়। জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিং কিভাবে সহায়ক? নতুন প্রজাতি সৃষ্টি করে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আমরা জানি। তারপরে জীববৈচিত্র্যের ফ্ল্যাগশিপ স্পেসিস বলতে কি বোঝায়? অর্থাৎ পর্যটন আকর্ষণকারী যে প্রজাতিগুলো, অর্থাৎ পর্যটকদেরকে আকর্ষণ করবে বা পর্যটনকে অনেক ফুটিয়ে তুলবে যে প্রজাতিগুলো, সেগুলোকে বলা হচ্ছে ফ্ল্যাগশিপ স্পেসিস স্পেসিস। জীববৈচিত্র্য সংরক্ষণের ক্ষেত্রে মানুষের ভূমিকা কি? যে সক্রিয় অংশগ্রহণ মূলত। জীববৈচিত্র্যের জন্য জাতীয় উদ্যানের ভূমিকা কি? প্রজাতি সংরক্ষণ। জীববৈচিত্র্যের প্রভাব কোনটির উপর সরাসরি পাবে পড়ে? মূলত খাদ্য শৃঙ্খলের উপর সরাসরি পাবে। বায়োডাইভার্সিটি সর্ব শব্দটি সর্বপ্রথম প্রবর্তন করেন কে? ডাব্লিউ জি রোজেন। মূলত উনি বায়োডাইভার্সিটি শব্দটি সর্বপ্রথম প্রবর্তন করেন। বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কত প্রকার? বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য মূলত তিন প্রকার, যথা আলফা, বিটা এবং গামা। তাহলে হচ্ছে একই অঞ্চলে বিভিন্ন জীবগোষ্ঠীর মধ্যে বৈচিত্র্যকে কি বলা হয়? মূলত আলফা বৈচিত্র্য বলা হয়। আমরা এই বিভিন্ন প্রকার বৈচিত্র্যগুলো একটু খেয়াল রাখবো এখানে। কোনটি বাংলাদেশে বিলুপ্ত প্রজাতি? এই যে দেখো, গুবরে শালিক, পাতিকাক, নীলগাই, অজগর। মূলত নীলগাইটা বিলুপ্ত হয়ে গেছে, আর বাকিগুলো বিভিন্ন স্টেজে আছে। কোনোটা আছে বিলুপ্ত প্রায়, কোনোটা আছে হুমকির মুখে, এরকম অনেকগুলো প্রজাতি আছে। আমাদের এই প্রজাতির লিস্টে একটু মুখস্থ রাখার চেষ্টা করব। তারপরে ডাব্লিউ আর আই এর পূর্ণরূপ কি? World Research Institute, World Resource Institute, World Rescue Institute, World Reserve Institute. এরা মূলত হবে ওয়ার্ল্ড রিসোর্স ইনস্টিটিউট। আইইউসিএন কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা মূলত উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। আইইউসিএন এর প্রধান কার্যালয় কোথায়? এটা মূলত জেনেভা, সুইজারল্যান্ডের জেনেভা অবস্থিত। আচ্ছা, ইউরোপ মধ্য এশিয়ায় কতটি হটস্পট আছে? চারটি। চারটি হটস্পট মূলত ইউরোপ, মধ্য এশিয়া, আর উত্তর মধ্য আমেরিকাও চারটা, দক্ষিণ আমেরিকা আছে পাঁচটি, আফ্রিকা আছে আটটি এবং এশিয়া প্যাসিফিক আছে তেরোটি। এই টোটাল হলো চৌত্রিশটি হটস্পট। ধন্যবাদ সবাইকে, সবাই তোমরা ভালো থাকবে।